প্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট। আজ দশ তারিখ, আজকে মঙ্গলবার। আজকে পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে ব্যবসা গরম পড়তে চলেছে, কত ডিগ্রি তাপমাত্রা, বিস্তারিত আবহাওয়ার আপডেট আজকে জানাবো। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের আবহাওয়ার আপডেট জেনে নিই। ফের শুরু হয়েছে বৃষ্টি, আপাতত টানা চলবে কয়েকদিন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি সতর্কতা। আজকের এক নজরে দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। গত সপ্তাহে যেভাবে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে, তবে এবার বাড়বে বর্ষণ। সোমবার রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে, মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভিজেছে। আজও দক্ষিণবঙ্গে একাধিক বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহব্যাপী হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কখনো কখনো ভারী বৃষ্টিও হতে পারে। মঙ্গলবারের পর বুধ, বৃহস্পতি ও শুক্রবার ও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও, যদিও মঙ্গলে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই মহানগরে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিন কলকাতায় আশেপাশে এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক নজরে উত্তর ও দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের ক্ষেত্রে সেভাবে টানা বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এদিন বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করতে রাখবেন, ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।